হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, চাচা, অসময়ে ফোন করছি। আচ্ছা চাচা, ওই যে নোবেল কমিটি যে নোবেল শান্তি পুরস্কার দেয়, হ্যাঁ, ওই শান্তি পুরস্কার নিয়ে একটু কিছু কথা বলতে চাই চাচা। আচ্ছা, শান্তি পুরস্কার যারা পায় চাচা, ও অপরাধটা কি? হেগুলোর লোকজন খুঁজতেছে লাঠি লইয়া। হ্যাঁ, ওই যে আমাদের দেশে একজন আছে না, বাংলার মাচাদো, হ্যাঁ, বাংলার মাচাদোরও একজন লোকজন নাকি বিরক্ত হয়ে গেছে। ইহান দিয়ে ওই যে অরিজিনাল মাচাদো ভেনেজুয়েলার, হে নাকি আমেরিকাকে যুদ্ধ করে পারলে নিজের দেশে রাখতেছে। হ্যাঁ, ইন্ডিয়া অং সান সুচিরে তোরা জেলে ঢুকে রেখেছে। হ্যাঁ, তো এই নোবেল শান্তি পুরস্কার পাওয়াদের উপর লোকজন, সেই দেশের লোকজন এত খেপা কেন চাচা? কি এরা নিজের দেশে ভেজাল করিবার লাই, নিজের দেশে সন্ত্রাস, নিজের দেশ বিক্রি করিবার দিয়া ষড়যন্ত্র করে। ও আচ্ছা, ও মাচাদো তো এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্ররা নিজের দেশে আমন্ত্রণ জানাইছে যে আমগো দেশ দখল করো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি হয়েছে? মাচাদোরে সেই দেশের লোকজন খুঁজতেছে লাঠি বল্লম ছুরি নিয়ে। ও তাইলে এরা শান্তি পুরস্কার পায় হচ্ছে শান্তি নষ্ট করার লাগিয়ে। ও ও চাচা, তাহলে আমাদের দেশে যে মাচাদো আছে, বাংলার মাছ, পুরুষ মাচাদো, হ্যাঁ পুরুষ মাচাদো তো ও শান্তিতে নোবেল পুরস্কার পাইয়ে তো দেশ ধ্বংস করে দিতেছে চাচা। ও এই জন্য মানুষ খোঁজে। আচ্ছা চাচা, তাহলে তো এখন কোনো দেশের কেউ যদি শান্তি পুরস্কার পায়, এরে তো ওই দেশ থেকে বহিষ্কার করবো যে এই বেটা নষ্ট হয়ে গেছে, এই বেটা ধান্দাবাজ চিরিং না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অং সান সুচিরে তো জেলে ঢুকাই রাখছে, হ্যাঁ, এ মিয়ানমার ধ্বংস করছে, মাচাদো ভেনেজুয়েলা ধ্বংস করছে, আর পুরুষ মাচাদো বাংলাদেশ দখল করছে, ধ্বংস করছে, দখল করছে। ও আচ্ছা চাচা, ওই না পুরুষ মাচাদো তো কাউরা আমন্ত্রণ জানাই নেই যে বাংলাদেশটা তোমরা দখল করো, তাহলে আমরা কি পুরুষ মাচাদো হচ্ছে ওই বিদেশিরা এই শান্তি পুরস্কার দিয়ে বাংলাদেশের মসনদে বসাইছে। ও আচ্ছা, আর মাচাদো, অরিজিনাল মাচাদো ভেনেজুয়েলা, ও কি অরিজিনাল মাচাদোরে শান্তি পুরস্কার দিছে বিদেশিদেরকে আইন বেল্লাই গিয়া। ও এগুলো প্ল্যান করে করে না। আচ্ছা চাচা, ও চাচা আরেকটা কথা শুনছো নাকি? ওই যে কিম জং উন আছে না, কিং জম, বিশ্বের জম, হ্যাঁ আমেরিকার জম, হ্যাঁ কিম জং উন, ওই যে উত্তর কোরিয়ার, উনি নাকি কইছে যে নোবেল পুরস্কার পাবে হের মাইরা ফেলাইবে। হ্যাঁ আচ্ছা, কি ও কিম জং উনের কথা ঠিকই আছে না?
ও তাহলে চাচা একটা কথা একটু শেয়ার করি তোমার লগে। তাহলে শান্তি পুরস্কার দেয় হচ্ছে ওই দেশে বিশেষ করে অশান্তির সৃষ্টি করবার লাগে। এটা চিহ্নিত। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন ওই অরিজিনাল মাচাদো, ভেনেজুয়েলার মাচাদোর উপরও লোকজন খেপা, এই পুরুষ মাচাদোর উপরও লোকজন খেপা, বাংলাদেশের মানুষ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে ওই যে নোবেল কমিটি আগামীতে জাদুঘর শান্তি পুরস্কার দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মজার কথা। আচ্ছা, তোমারে নোবেল কমিটি যদি শান্তি পুরস্কার দেয় তুমি নিবা নে? না না, এটা বেজাইল্লা পুরস্কার হয়ে গেছে। ও আচ্ছা, কোনো দেশ ধ্বংস করতে চাইলে সেই দেশে ওই দালালটারে নোবেল পুরস্কার দেয়, শান্তি পুরস্কার। ও চাচা, আরেকটা কথা কই, নোবেল পুরস্কার তারা অনেকে পায় যে সায়েন্সে, টেকনোলজিতে, চিকিৎসা বিজ্ঞানে, তো এটাও তো নোবেল পায়। ও আচ্ছা, এরা হচ্ছে গবেষণা করে পৃথিবীর জন্য ভালো কাজ করে পুরস্কার পায়। ও আচ্ছা, তাহলে পার্থক্য, শান্তি পুরস্কার যারা পায় এরা ধান্দাবাজ, চিটিং, বাটপার, না বিশ্ব চিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার পুরস্কার দিলে তুমি নিবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে তো চাচা আমরা, আমার তো বেশি, হ্যাঁ, আমার তো নোবেলের প্রতি তো, নোবেল শান্তি পুরস্কারের প্রতি তো মানুষের আগ্রহ কমে গেছে চাচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, তোমার ওই বাংলার মাচাদোর কথাটা আমি তোমার জানামনি চাচা। বাংলার মাচাদো তো ওই যে বাংলাদেশ বিক্রি করে দিতেছে না, করা সারা ওনার। এখন ষড়যন্ত্র করতেছে, উনি ক্ষমতা আরো বাড়াইতে চায়, মানে প্রেসিডেন্ট হয়ে থাকতে চায়। উনি ওই সুযোগ সুবিধা না পেলে নির্বাচন টির্বাচন হবে না। হ্যাঁ, ওই বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী সব কাজ করে দিব। হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম চাচা। বাংলার মাচাদো, পুরুষ মাচাদো, ডক্টর ইউনূস। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে তো। পুরুষ মাচাদো, বাংলার মাচাদো, ভেনেজুয়েলার মাচাদো, শান্তিতে নোবেল পুরস্কার, মানে নিজের দেশে অশান্তি। ও আচ্ছা।